নবী সাল্লা সাল্লামের কাছে একবার একজন বেদুইন আসলেন তিনি এসে নবী সাল্লা সাল্লামকে বললেন ইয়া রসুল আল্লাহ আল্লিম রসুল আমাকে কোনো একটি ভালো কাজ শিক্ষা দিন নবী সাল্লা সাল্লাম তখন তাকে শিখিয়ে দিলেন বলার জন্য ইলাহ সুফহান তার হাত ধরে নবী সাল্লাহি সাল্লাম তাকে এই বাক্যগুলো শিখিয়ে দিলেন বেশি বেশি পড়ার জন্য লোকটি চলে গেলেন এটা শুনে কিছুদূর যাওয়ার পরে তিনি আবার ঘুরে মোড় ঘুরিয়ে ফিরে আসলেন নবী সাল্লাহ সাল্লাম তখন মুচকি হেসে বললেন তাফক্কর আল বা ইস অর্থাৎ বেচারা কি যেন চিন্তা করছে কি ভেবে যেন আবার ফিরে আসছে লোকটি ফিরে এসে নবী সাল্লি সাল্লামকে বললেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ্লা আল্লাহ আকবর হদ্লাহ আলী অর্থাৎ আপনি যে বাক্যগুলো আমাকে শেখালেন এই যে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ আল্লাহ আকবর এই বাক্যগুলো তো আল্লাহর জন্য আমার কি অর্থাৎ আমি কি পাবো এগুলো তো আল্লাহর জন্য আমি প্রশংসা করলাম আমি বিনিময় কি পাবো নবী সাল্লাহ আলি সাল্লাম তখন তাকে বললেন হে বেদইন তুমি যখন বলবে সুবাহান্লাহ তখন আল্লাহ বলবেন আল্লাহ বলেন সাথে সাথে উত্তরে সদাক্ষ তুমি সত্য বলেছ তুমি যখন বলে বলবে আলহামদুলিল্লাহ তখন আল্লাহ সুহাতাল্লাহ বলবেন সদাক্ষ তুমি সত্য বলেছ তুমি যখন বলবে লা ইলাহ ইহ তখন আল্লাহ বলবেন তুমি সত্য বলেছ তুমি বলবে যখন বলবে আল্লাহ আকবর তখন আল্লাহ তালা বলবেন তুমি সত্য বলেছ এরপরে তুমি যদি বলো আল্লাহম্ম ফ্রিলি আল্লাহ আমাকে মাফ করে দিন তখন আল্লাহ স্মাদা বলবেন কদ ফ্যাল তোমাকে মাফ করে দিলাম তুমি যদি বলো আল্লাহম্মার হামনি আল্লাহ আমাকে রহম করুন তাহলে আল্লাহ স্মাতাল সাথে সাথে বলবেন কদ কদফালত আমি তোমাকে ইতিমধ্যেই মাফ করে দিয়েছি রহম করেছি এরপর তুমি যদি বলো আল্লাহ জোক আল্লাহ আমাকে রিজিক দান করো তো আল্লাহ স্মাদ সাথে সাথে জবাবে বলেন বা বলবেন যে কদফাল অচিরেই ইতিমধ্যেই আমি তোমাকে দিয়েছি দান করেছি প্রিয় বন্ধুগণ তাহলে বিশাল বড় একটি হাদিস এবং বিশাল বড়ো একটি শিক্ষা এখান থেকে নবী সাল্লাম লোকটিকে এই বাক্যগুলো কথা বললেন এবং এগুলো যদি বলি তার জবাবে বিপরীতে আমরা কি পাবো সেটাও নবী সাদ্লাহ সাল্লাম জানিয়ে দিলেন এরপরে ওই বেদুইন লোকটি দুই হাতকে এক হাতকে অন্য হাতের উপর দিয়ে মুষ্টিবদ্ধ করে এরকমভাবে তৃপ্তির ঢেকু তুলতে তুলতে তারপরে লোকটি ফিরে চলে গেলেন নবী সল্লাহ আলহি ওয়াসাল্লাম এর এ দোয়া নিয়ে তিনি চলে গেলেন আল্লামা আলবানী রহমাল্লাহ এ হাদিস সম্পর্কে অনুসন্ধান চালাতে গিয়ে এর সনদ শুদ্ধ কি অশুদ্ধ অনুসন্ধান চালাতে গিয়ে তিনি বেশ কষ্ট করেছেন এবং তিনি বলেছেন কদ আদনানি আল্লাহ হাদ আল হাদিফ হাদিফুন আদনানি আলহু হতুল্লাহর ফসাজত্তু শুক্রান্লিল্লাহ এমন একটি হাদিস হাদিসটি যে হাদিসটির সনদ এটি শুদ্ধ কি অশুদ্ধ সেটি বের করতে গিয়ে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে আমাকে বহু কষ্ট করতে হয়েছে বহু কষ্টের পরে বহু সময় ব্যয় করার পরে আমি এই হাদিসটির সনদ খুঁজে পেয়েছি তারপর আমি আল্লাহ সোহাতালার কাছে শুক্রিয়া আদায় করে কৃতজ্ঞতা আদায় করে সঙ্গে সঙ্গে সেজদা পড়ে গেছি যে এত বিশাল একটি হাদিস এত সুন্দর একটি হাদিস যে হাদিসটি যদি শুদ্ধভাবে প্রমাণিত না হতো তাহলে আমার কষ্টের কারণ হতো এজন্য আমি যখন সেটি শুদ্ধ নিশ্চিতভাবে জানতে পারলাম কাছে আমি সুক্রিয়া আদায় করে সে দায় অবনত হয়ে পড়ে গিয়েছিলাম হয়েছে আমি আবারও বলছি সুবহানি আলহামদুলিল্লাহি ওহু অল্লাহ আকবর আল্লাহম্মির্লি আল্লাহম্মর হামনি আল্লাহম্মর সুখনি আসুন বেশি বেশি এই দোয়া পাঠ করি আল্লাহ তালা আমাদেরকে বেশি বেশি কল্যাণের অধিকারী হর্তফিক দান করেন জাজাক মোল্লা ওয়ুদান